আল্লাহ ফুটবল কাকা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমরা সবাই জেনে গেছি যে ব্রাজিলের কিন্তু দল ঘোষণা করছে কোপা আমেরিকার জন্য, এবং সেই দলে নেইমার নাই, ক্যাসেমিরো নাই, রিচার্লিসন নাই, অ্যান্তনি নাই এবং গেব্রিয়েল জেসুস নাই। তো আমরা এত এত নাইয়ের ভিড়ে সবচেয়ে বেশি মিস করবো দুটা প্লেয়ারকে, সেটা হচ্ছে ক্যাসেমিরো এবং নেইমার জুনিয়র। সো এই মুহূর্তে কেন আসলে তারা দলে নাই এবং কেন কেন ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র 23 জনের দল ঘোষণা করছে? আমরা মনে করছি হয়তো বা আপনার কনমেবল বলছে 23 সদস্যের দল ঘোষণা করার জন্য, কিন্তু না, কনমেবল ক্লিয়ার করছে যে 26 সদস্যের দল ঘোষণা করতে পারবে। ব্রাজিল কোচ তিনটা জায়গা অফ রাখছে। কেন অফ রাখছে? কিছু প্লেয়ারের জন্য ওয়েট করবে এবং সে কিন্তু স্পষ্ট করে দিছে। এখন ফার্স্টে আসি যে ক্যাসেমিরো। দীর্ঘ টাইম ক্যাসেমিরো যতদিন ব্রাজিল টিমে খেলছে সে কিন্তু কখনো পারফরমেন্সের জন্য বাদ পড়ে নাই। একবার সে ইনজুরির জন্য বাদ পড়ছে, তাছাড়া কিন্তু ব্রাজিলের ত্রাতা ক্যাসেমিরো, যখন ব্রাজিলের দরকার গোল তখন কিন্তু সে সাপোর্ট করছে। বিশ্বকাপে যদি সুইজারল্যান্ডের কথা বলি, ওই ম্যাচটাতে গোল দরকার ছিল এবং ক্যাসেমিরো কিন্তু গোল করে দলের জয়টা কিন্তু নিশ্চিত করে ফেলছে। এখন আসেন যে তাহলে তাকে বাদ কেন দিল? আমরা জানি যে ব্রাজিল বর্তমান যে পারফরমেন্স করতেছে সেটা আমাদের জন্য সন্তোষজনক না, এবং ক্যাসেমিরো যখন রিয়াল মাদ্রিদে ছিল তখন কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করতেছিল, বাট ম্যানচেস্টার ইউনাইটেডে আসার পর ক্যাসেমিরো সেই পারফরমেন্সটা কিন্তু আমরা দেখতে পারতেছি না। এই সিজনটা যদি দেখি, খুব একটা যে স্টার্টিং ইলেভেনে থাকতেছে বিষয়টা এমন না, কখনো সে ডিফেন্সিভ মিডে, কখনো বা লেফট ব্যাকে খেলতেছে। তো এখনো কিন্তু তার দলের জায়গাটা এখন কোথায় যে ফিক্সড এটা ক্লিয়ার না, এবং সাম্প্রতিক তার পারফরমেন্সটাও কিন্তু তার সাথে যাচ্ছে না। তার যে দাপট ছিল মিডফিল্ডে ক্যাসেমিরো মানে হচ্ছে একটা অন্যরকম দাপট, যেখানে মেসির মতো প্লেয়ার সবসময় ক্যাসেমিরোর কাছে আটকা পড়তো। এখন সে ক্যাসেমিরোর ধারটা কমে গেছে। এবং আমরা লাস্ট যে ম্যাচটা যদি দেখি, আপনার ক্রিস্টাল প্যালেসের সাথে ম্যানচেস্টার ইউনাইটেড 4-0 গোলে হারছে, এবং সেই ম্যাচে কিন্তু ক্যাসেমিরো ছিল হচ্ছে লেফট ব্যাকে, সরি রাইট ব্যাকে ছিল, এবং রাইট ব্যাকে থাকার কারণে সে তিনটা গোল তার মাধ্যমে হয়েছে এবং তার ভুলের জন্য হয়েছে, এবং সে কিন্তু সেটা স্বীকারও করছে যে এটা আমার ভুল, কোচের সাথে স্বীকার করছে। এবং ক্যাসেমিরোকে ব্রাজিল দলে নেওয়ার ব্যাপারে কোচ দরিভাল জুনিয়র তার সাথে একটা মিটিংও করছে যে তাকে আসলে তাকে নিয়ে বা ব্রাজিলকে নিয়ে তার আসলে বর্তমান প্ল্যানিংটা কি আসলে, এবং সবকিছু ডিক্লেয়ার করার পরে এবং সবকিছু আলোচনা শেষে ক্যাসেমিরো বলছে যে কোচ যেটা পছন্দ করে, কোচ যেটা চুজ, কোচ যেটা ভালোবাসে বা কোচের যে প্ল্যানিং সেভাবে কোচ দল সিলেকশন করতে পারে। তো যার কারণে ব্রাজিল দল কিন্তু 23 জনের দল সিলেক্ট করছে, এখন তিনটা কোটা কিন্তু ফাঁকা আছে, এখানে তিনজনকে ব্রাজিল কোচ যে কোনো সময় এন্ট্রি করতে পারবে। তো মূলত ক্যাসেমিরোর পারফরমেন্সটা আমরা যদি দেখি, ব্রাজিলের অন্যান্য প্লেয়ার যারা আছে মিডফিল্ডে, বিশেষ করে ব্রুনো গুইমারেস দুর্দান্ত পারফরমেন্স করতেছে। তারপর লুকাস পাকেতা বলেন, Andreas Pereira, Douglas Luiz, Joao Gomes, তারা সবাই তাদের ক্লাবগুলোতে ভালো পারফরমেন্স করতেছে। যদি তাদেরকে বাদ দিয়ে বা তাদের একজনকে বাদ দিয়ে ক্যাসেমিরোকে দলে নেওয়া হয়, তাহলে তাদের সাথে কিন্তু আসলে খারাপ করা হবে। তো তার কারণে কিন্তু ব্রাজিল বস দরিভাল জুনিয়র সে চায় নাই যে পারফর্মাররা বাদ পড়ুক এবং ক্যাসেমিরো নামের জন্য দল ডাক পড়ুক। এই জন্য ক্যাসেমিরোকে আপাতত রাখছে, বাট এটা না যে ক্যাসেমিরো আর কখনোই ন্যাশনাল টিমে ডাক পাবে না। সো ক্যাসেমিরোর পারফরমেন্সের জন্যই মূলত কোপা আমেরিকাতে ব্রাজিল দল তাকে সিলেক্ট করে নাই। এখন আসি নেইমারের ব্যাপারে। নেইমার জুনিয়র আমাদের আবেগের নাম। নেইমার জুনিয়র হচ্ছে বর্তমান শতাব্দীর ব্রাজিলের সবচেয়ে সেরা তারকা, বড় তারকা। সেই যখন 2010 সালে রিকার্ডো কাকারা চলে গেছে, রবীন্দ্ররা চলে গেছে, তারপরে কিন্তু নেইমারের উত্থান হয়েছে এবং নেইমারের উপরে কিন্তু আমরা আশা দেখতেছি এবং নেইমারের হচ্ছে আমাদের সবচেয়ে বড় আস্থা বলেন, ভালোবাসা বলেন, আবেগের জায়গা বলেন, সেটা সবকিছু যে নেইমারকে ঘিরে। কিন্তু আমরা সবাই জানি যে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচ খেলতে যে নেইমার ইনজুরিতে পড়ছে এবং ইনজুরির কারণে সে প্রায় 6 মাসের বেশি মাঠের বাইরে এবং ACL ইনজুরিতে কতটা ভয়ানক আমরা সবাই জানি। সে অনেকদিন ধরে রিকভার করতেছে, মোটামুটি সে রিকভার করে আসছে, তারা হয়তো বা 1.5-2 মাস হইলে সে ফুল ফিট হয়ে যাবে। এখন কোপা আমেরিকার বাকি তো বেশি দিন নাই। এখন যদি নেইমারকে কোপা আমেরিকাতে ইনক্লুড করে কোচ, তাহলে নাম্বার 1 হচ্ছে একটা আনফিট প্লেয়ারকে দলে নিচ্ছে আর একটা ফিট পারফর্মারকে ব্রাজিল কোচ বাইরে রাখতেছে। এটা কিন্তু আসলে সঠিক বিচার হলো না। ব্রাজিল কোচ কখনো এটা চায় না যে একটা আনফিট প্লেয়ারকে দলে রেখে একটা ভালো পারফর্মারকে দলের বাইরে রাখুক, সেটা চায় না। সে কিন্তু এটা ক্লিয়ার করছে যে আসলে সে কে কোন ক্লাবে খেলে, কত বড় ক্লাবে খেলে সেটা ইম্পর্টেন্ট না, পারফর্মাররাই হচ্ছে দলের সুযোগ পাবে। তো নেইমার জুনিয়রের উপর তার আস্থা সবসময় আছে যে নেইমার জুনিয়র যখনই ফিট হবে তখনই সে ব্রাজিল দলে ফিরে আসবে। এখন নেইমার জুনিয়রের যে কন্ডিশন, তাকে যদি জোর করে দলে নেওয়া হয়, হ্যাঁ আমরা হয়তো সাময়িক সময় খুশি হব, কিন্তু দেখা গেল এই যে ফুল ফিট না, একটু আনফিট একটা প্লেয়ারকে যদি ব্রাজিল কোপায় নামাই দেয় এবং যদি আবার সে ইনজুরিতে পড়ে যায়, তাহলে আবার একটা লং টাইম মাঠের বাইরে চলে যাবে। সো আমরা চাই না যে ব্রাজিলের নেইমার আবার আসলে ইনজুরিতে পড়ুক অসতর্কত হয়ে। তো যার কারণে কিন্তু কোচ তাকে দলে রাখে নাই এবং সে চাচ্ছে যে নেইমার পরিপূর্ণ ফিট হোক, আগে নিজেকে সে আসলে সময় দিক, নিজের ট্রেনিংয়ের সময় দিক, যখন পরিপূর্ণ ফিট হবে তখন কিন্তু নেইমারের দলে সুযোগ পাবে। তো আমরা চাই নেইমার ফিট হোক, কারণ এই কোপা আমেরিকা দলে আমরা যদি আসলে তাকে চাই, আবার যদি ইনজুরিতে পড়ে যায় সেটা কিন্তু আমাদের খারাপ বা আমাদের ভালো লাগবে না। এখন বাকি প্লেয়ার যদি বলি, সেখানে আপনার গ্যাব্রিয়েল জেসুস বলেন অফ ফর্ম, তার পারফরমেন্সটা এই মুহূর্তে আসলে সংকটজনক। আপনি যদি দেখেন রিচার্লিসন ইনজুরি সমস্যা, রেগুলারলি সে ইনজুরিতে পড়তেছে। গত আমরা যখন দেখছিলাম যে ইংল্যান্ড এবং স্পেনের সাথে খেলার সময় তাকে দলে রাখছে এবং খেলার আগের দিন সে ইনজুরিতে পড়ছে, কোচ প্রেশারে পড়ছে। এবারও সে কিন্তু যখন দল ঘোষণা করবে কোপার, তার আগে ইনজুরিতে পড়ছে। তো এখানে কিন্তু রিচার্লিসনের প্রবলেমটা হচ্ছে ইনজুরি, আর অ্যান্টনি তার তো পারফরমেন্স নাই। তো যার কারণে ব্রাজিল কোচ এই পাঁচটা প্লেয়ারকে দল ইনক্লুড করে নাই। এখন মূলত যে ব্যাপারটা, তিনটা জায়গায় গ্যাপ রাখছে, 23 সদস্যের দল 26 সদস্যের দল হবে এবং তিনজনকে আসলে কাকে কাকে দলে ইনক্লুড করবে সেটা হচ্ছে দেখার বিষয়। তবে ব্রাজিল বস দরিভাল জুনিয়র যে সিদ্ধান্তটা নিছে সেটাকে সাহসী সিদ্ধান্ত বলেন বা সঠিক সিদ্ধান্ত বলেন অথবা আবেগহীন সিদ্ধান্ত বলেন, যাই বলেন না কেন, সিদ্ধান্তকে অবশ্যই আমাদের রেসপেক্ট জানাতে হবে। কারণ যে দল সে সিলেক্ট করছে যথেষ্ট কোয়ালিটিফুল এবং যথেষ্ট ইয়াং, এবং যারা আছে দলে কোনো আসলে মানে এখানে সিম্পেথির কোনো সুযোগ নাই, স্বজন প্রীতির কোনো সুযোগ নাই, একটা সলিড পারফর্মার নিয়েই দলটা ঘোষণা করছে। তো এইটুকুই আলোচনা ছিল। যারা যারা বাদ পড়ছে এটা নিয়ে কোনো আপসেট হওয়ার কিছু নেই। আমাদের মূল ফোকাস কোপা আমেরিকা এবং তার কোচের মূল ফোকাসটা হচ্ছে বিশ্বকাপ। তার কারণে তার দলটাকে আসলে কমিউনিকেট বিল্ড আপ করতেছে, দলটা এক হোক, দলটার প্রতি প্রত্যেকটা প্লেয়ারের প্রতি একটা প্রত্যেকটা প্লেয়ারের আন্ডারস্ট্যান্ডিং তৈরি হোক, একটা রেসপেক্ট তৈরি হোক, একটা বন্ডিং, মূলত একটা বন্ডিং তৈরি হোক। লং টাইম সার্ভিস দেওয়ার একটা বন্ডিং দরকার, যেমনটা আর্জেন্টিনা বস স্কালোনি করছে, একটা দীর্ঘ দিন টিমটাকে সময় দিছে। তো আমার কথা হচ্ছে যে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র এই টিমটাকে সময় দিক এবং এই টিম থেকে যারা ভালো পারফরমেন্স করবে তারা তো অবশ্যই টিকে যাবে এবং আশা করি সবাই টিকে যাবে। এটা হচ্ছে আলোচনা ছিল। যদি কারো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।